আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক ভাই জানতে চেয়েছেন হিজরি সনের হুকুম এবং শুভেচ্ছা বিনিময়ের কি বিধান। আমি মোটা দাগে সর্বপ্রথমেই বলবো যে হিজরি সনের হুকুম নিয়ে দুটি মত রয়েছে। অধিকাংশ মুফাসসিরিনের দৃষ্টিকোণ থেকে এবং অধিকাংশ মুহাদ্দিসিনের দৃষ্টিকোণ থেকে হিজরি সনের বিষয়টি হচ্ছে ফরজে কেফায়া, অর্থাৎ এর হুকুম ফরজে কেফায়া হিসাবে কোরআনের আয়াত থেকেই দলিল আমরা উপস্থাপন করতে চাই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তিনি সূর্যকে সৃষ্টি করেছেন আলোর জন্য এবং চাঁদকেও তিনি সৃষ্টি করেছেন নূরান, সেটিও আলোকবর্তিকা হিসাবে। ওয়াকদ্দারাহু মানাজিলা লি তা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাআলা বলেন যে চাঁদকে যে আলো হিসাবে, নূর হিসাবে আল্লাহ সৃষ্টি করেছেন এবং এর গতিপথ আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন মানুষের বছরের সংখ্যা হিসাব গণনা করার উদ্দেশ্যে। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে চাঁদ এবং সূর্য এ দুটি মানুষের হিসাবের জন্য, মানুষের আলোর জন্য, মানুষের উপকারের জন্য। তো আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এবং আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যা লি তা'লামু আদাদা সিনিন উল হিসাব, এই আয়াতের ব্যাখ্যায় বর্ণনা করেন যে আসলে মূলত কোনো এলাকার মানুষ যদি তারা দেখতে পায় চাঁদ উঠেছে, তাহলে সেই উঠা অনুযায়ী সকলের জন্য হুকুম আদায় হয়ে যাবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সোমু লি রুইয়াতিহি ওয়াফতরু লি রুইয়াতিহি, তোমরা রোজা রাখো চাঁদ দেখে, আবার রোজা ভাঙ্গো চাঁদ দেখে। তাহলে স্বাভাবিকভাবে আমরা এটা চিন্তা করতে পারি, কিছু সংখ্যক মানুষ যদি চাঁদ দেখে সকলের পক্ষ থেকেই আদায় হয়ে যায় দেখা, এবং ওই বিশ্বস্ত সেকা নির্ভরযোগ্য ব্যক্তিদের কথা অনুযায়ী রোজা রাখাও যাবে, রোজা ভঙ্গও করা যাবে। তাহলে আমাদের বোঝা যায় যে কিছু সংখ্যক মানুষ যদি এই নিয়ম পালন করে সকলের দায়ভার মুক্ত হয়ে যায়, তাহলে ফরজে কেফায়ার দায়িত্ব পালন হলো। আর আমরা দেখতে পাই তাফসিরে কবিরে, যেটি মাফাতিউল গাইবের নতুন আপগ্রেড নাম হচ্ছে তাফসিরে কবির, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বিশেষভাবে তিনি বর্ণনা করেন যে না, এটি হচ্ছে ওয়াজিব, অর্থাৎ প্রত্যেকটি মানুষই এই হিজরির বিষয়টি অবগত থাকতে হবে। কোন তারিখে রোজা রাখবে, কোন তারিখে রোজা ভঙ্গ করবে, এটি প্রত্যেকের জানা ওয়াজিব। তবে আমরা যে ফরজে কেফেয়ার যে বিষয়টি বলছি সেটি সবচেয়ে প্রাধান্য। তো সুপ্রিয় দর্শক, আমরা আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, হিজরি সনের শুভেচ্ছা বিনিময়। এ সম্পর্কে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলামে ও জাওয়ারি মিনাশ শাইতান ও রিদান মিনার রহমান, যেটি মুজামুল আওসাত কিতাবে ইমাম তিবরানি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি নোট করেছেন ছয় হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই হিজরির প্রথম তারিখ আসতো তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমাদেরকে এই বছরটা নিরাপদে রাখবে, ইমানের সাথে রাখবে, শান্তিতে আমাদেরকে রাখবে, আর শয়তানের সুনজর থেকে আমাদেরকে হেফাজত করবে, অর্থাৎ আল্লাহর নজরে আমরা থাকব, আল্লাহর সন্তুষ্টিতে যাতে আমরা থাকব। এবং অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না আহাব্বাল আমাল ইলাল্লাহি বাদাল ফরায়েজে ইদখালুস সুরুর আলাল মুসলিম, কোনো মুসলমানদের অন্তরে একটি আনন্দের সংবাদ দেওয়া, হিজরি সনের একটি সংবাদ যদি আমরা দিই তাহলে এটি মুসলিম মিল্লার তারিখটি আমরা জানলাম যে মুহররম মাস দিয়ে শুরু। অথচ আজকে দেখুন আমরা থার্টি ফার্স্ট নাইট আমরা বুঝি, এবং পয়লা মুহররমকে আমরা বাদ দিয়ে পয়লা বৈশাখকে আমরা সকলে উৎফুল্লভাবে আমরা বরণ করে থাকি। না, মুসলিম মিল্লার পয়লা মুহররম এটি জানা, আমরা যদি ফরজে কেফেয়া বলি সেটিও আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।